ঐশ করুণার নভেনা। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। নভেনার পঞ্চম দিন। আজকের দিনে যারা আমার পুণ্যমণ্ডলী থেকে বিচ্ছিন্ন, তাদেরকে আমার কাছে নিয়ে এসো। হে পরম করুণাময় যিশু, তুমি স্বয়ং মঙ্গলময়। যারা তোমার কাছে থেকে আলো পেতে চায়, তাদের তুমি কখনো প্রত্যাখ্যান করো না। তোমার পুণ্যমণ্ডলী হতে যারা বিচ্ছিন্ন, তাদের তোমার করুণাময় হৃদয়ের অন্তঃস্থলে গ্রহণ করো। তোমার আলোর বন্ধনে তাদের তোমার পুণ্যগুণে ঐক্যবদ্ধ করো। তোমার করুণাময় হৃদয়ের অন্তঃস্থল থেকে তাদের দূরে সরে যেতে দিও না। তাদের কৃপা দান করো, তারা যেন তোমার উদার দয়া মহিমান্বিত করতে পারে। হে শাশ্বত পিতা, যারা তোমার পুত্রের পুণ্যমণ্ডলী থেকে বিচ্ছিন্ন হয়ে তোমার আশীর্বাদ হারিয়ে ফেলে, জেদবশত অনবরত ভুল করে, তোমার কৃপার অপব্যবহার করে, তাদের প্রতি তোমার সদয় দৃষ্টি নিক্ষেপ করো। তাদের ভুলের প্রতি নয়, বরং তোমার নিজ পুত্রের ভালোবাসা ও নিদারুণ যন্ত্রণা যা তিনি তাদের জন্য সহ্য করেছেন, তার প্রতি দৃষ্টিপাত করো, কেননা তারা তার দয়াময় হৃদয়ে পরিবেষ্টিত। তাদের কৃপা প্রদান করো, তারা যেন তোমার উদার দয়া মহিমান্বিত করতে পারে। আমেন। যিশু, তোমাতে ভরসা রাখি। যিশু, তোমাতে ভরসা রাখি। যিশু, তোমাতে ভরসা রাখি। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন।